কোথাও কোনো আলামত নাই, আমি নিজে ঘুরে দেখছি। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এটা সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে। এখানে আয়নাঘরের কোনো অস্তিত্ব নেই। পানি দিয়ে ফিল আপ হয়ে গেছে অনেক অতিরিক্ত পানির কারণে। পানি শুকায় ফেললে নিচে একটা ফ্লোর পাওয়া যাবে, আর কিছুই না। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই বলতেছে এই বিল্ডিংয়ের নিচে নাকি আয়নাঘর আছে, তো সেটা দেখার জন্যই, আপনাদেরকে দেখানোর জন্যই আমি আজকে আবারও চলে আসছি। চলেন যেতে থাকি আর দেখতে থাকি আসলে কি আয়নাঘর আছে এই বিল্ডিংয়ের নিচে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ পথ। আসলে কি সবাই গুজব ছড়িয়েছে নাকি আসলে বাস্তবে আয়নাঘর বলে কিছু আছে এই বিল্ডিংয়ের নিচে?
এটা ওদিক দিয়ে নামা যায় তো।
এই যে দেখতে পাচ্ছেন এটা তো পার্কিং লট, কিন্তু পার্কিং লটটার ওই পাশটায় আরও কিছু জায়গা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং লট, কিন্তু পার্কিং লটের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্কিং লট, চারিদিকে অন্ধকার, ভীষণ অন্ধকার। আরে গেছিলাম তার একটু আগে। এই যে দেখতে পাচ্ছেন এটা নিয়ে অনেক কথা চাওয়ার হচ্ছিল, সবাই বলতেছিল এখানে নাকি আয়নাঘর আছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। আসলে কি আয়নাঘর আছে নাকি পুরাটাই গুজব? আসলে কি আছে?
গরম পানির মধ্যে
এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
আস্তে সাইয়ে দেবেন, বুঝছেন?
শুধুই অন্ধকার আর অন্ধকার, কিছুই দেখা যায় না। আপনাদেরকে আরো নিচে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার, কোনো কিছু দেখার মতো কোনো অপশন নেই, শুধু অন্ধকার। তবে এই পর্যন্ত এখন পর্যন্ত মনে হচ্ছে এগুলো পার্কিং লট, পার্কিং করার জন্য এই জায়গাগুলো তৈরি করা হয়েছিল। এই যে এখানে পানি দিয়ে ভরা, সামনে আগানোর মতো কোনো অপশন নাই, শুধু পানি আর পানি। যেদিকে যাবেন শুধু পানি আর পানি। মনে হয় অন্ধকারে হয়তো আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না। আপনাদেরকে আরেকটু নিচে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি আরেকটু নিচে যেতে পারি কিনা। এই যে এখানে সিঁড়ি আছে, কিন্তু নিচে যাওয়ার মতো কোনো স্কোপ নেই, এখানে পানি দিয়ে ভরা। লোকমুখে যত কথা শুনতেছিলেন আপনারা, লোকমুখে যত কথা শুনছেন যে নিচে আয়নাঘর আছে, আসলে কি আয়নাঘর আছে না কি অবস্থা কিছুই তো বোঝা যাচ্ছে না।
আসলে পানি সরিয়ে এখান থেকে পানি সবগুলো সরায় ফেললে বোঝা যাবে যে আসলে কি আছে এখানে। পানি থাকার কারণে কিছুই বোঝা যাচ্ছে না। দূর, খালি গুজব ছড়াইছে। খাবারের পানি রাখার জন্য এই জায়গাগুলো করা, আর এগুলোকে আয়নাঘর বলে মানুষ চালায় দিচ্ছে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা হচ্ছে পার্কিং স্লট। পার্কিং স্লটের জন্য জায়গাও করা আছে, ওই পাশে সিঁড়ি আছে, ফায়ার এক্সিস্ট আছে, লিফটের জন্য জায়গা আছে, এপাশ দিয়ে গাড়ি নামানোরও জায়গা আছে।
এটা ওই পানি হইল আগুন তো পানি বেশি, মানে সব ছাড়ি দিয়েছে, তাই পানি হয়ে গেছে।
তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, অনেক রকমের সন্দেহ থাকে, তাহলে পানি শুকায় দেখা যেতে পারে যে আসলে কি আছে এর ভেতরে। আর এগুলো রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য। ভাই যারা গুজব ছড়িয়েছেন যে এটা আয়নাঘর, কুমির আছে, মাছ আছে, ভাই কুমির মাছ কোনো কিছুই নাই, সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে। এটা হলো ফাঁকা রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, নিচ থেকে উপর পর্যন্ত ভেন্টিলেশনের জন্য, তেমন কোনো কিছুই না, শুধু গুজব ছড়ানোর জন্য এই কাজগুলো করছে। এটা হয়েছে ভেন্টিলেশনের জন্য, যাতে করে সাফোকেশন না হয়, উপর থেকে নিচ পর্যন্ত যাতে আলো বাতাস আসতে পারে। গুজবের বাঙালি, গুজবের দেশ, গুজবে ভরা সব কিছু, যা দেখো তাই আয়নাঘর মনে হয়। এখানে কোথাও আয়নাঘরের কোনো অস্তিত্বই নাই, সম্পূর্ণ পার্কিং স্লট, পার্কিং লট এটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উপরে যে এরকম, নিচেও সেই রকম। নিচে তিনটা ফ্লোর আছে, বাট ওই ধরনের কোনো আলামতি নাই এখানে। এই যেটা হচ্ছে লিফটের জন্য জায়গা রাখা হয়েছে। আর এ পাশে হলো ফায়ার এক্সিস্ট, যদি কোনো কারণে আগুন ধরে সেক্ষেত্রে ফায়ার এক্সিস্টের জন্য সিঁড়িটা রাখা। কোথাও কোনো আলামত নাই, আমি নিজে ঘুরে দেখছি, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। এটা সম্পূর্ণ গুজব ছড়ানো হয়েছে, এখানে আয়নাঘরের কোনো অস্তিত্ব নেই। পানি দিয়ে ফিল আপ হয়ে গেছে অনেক অতিরিক্ত পানির কারণে। পানি শুকায় ফেললে নিচে একটা ফ্লোর পাওয়া যাবে, আর কিছুই না।
গাড়িতে লিফট দিয়ে উঠতে পারবেন, তার হাঁটে উঠতে পারি।